নমস্কার বন্ধুরা, আজ চলে আসছি নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা যাচ্ছি কদমতলা থেকে বিল্লি গ্রাউন্ড। তো দাদাভাইয়ের একটু রঙ্গতে কাজ পড়ে গেছে, আর রঙ্গত থেকে বিল্লি গ্রাউন্ড প্রায় আধা ঘন্টা লাগে। তো ভাবলাম দাদাভাই যখন রঙ্গতে যাবে তখন আমরা দিদি বাড়ি থেকে ঘুরে আসি। সেই উদ্দেশ্যেই এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর এখন সময় হচ্ছে 12:30, 12:45 এমন সময় হয়েছে, তখন আমরা ঘর থেকে বেরিয়ে পড়েছি। তো চলো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকো, আজকের জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কদমতলা থেকে রঙ্গত যেতে প্রায় 2 ঘন্টা লেগে যায়। বাসে যদি যাওয়া হয় তাহলে একটু আগে পৌঁছানো যায়, আর গাড়িতে গেলে একটু সময় লাগে। এখন যেহেতু রোদের সময় তার জন্য রাস্তাটা তবুও যাওয়া যায়, ভালো আছে। যখন বৃষ্টি হয়ে যায় তখন রাস্তাটা মানে কাদা কাদা হয়ে যায়, মানে গাড়ি ডেবে যায় বা গাড়ির লাইন পড়ে যায়, অনেক সমস্যা হয় যেতে। তখন আর ইচ্ছা করে না কোথাও যাই করে। কথা বলতে বলতে চলে এলাম কৌশল্যানগর। এই যে এই জায়গাটার সুন্দর একটা গ্রাম, আর এই গ্রামের পাশেই ছোট্ট বাজার। যেহেতু আমরা দুপুরবেলা এসেছি তার জন্য বাজারটা বন্ধ, তোমাদের সঙ্গে সেটা দেখাতে পারলাম না। শুধু দেখো ঘরগুলো বাজারের। আর এই যে বন্ধুরা, এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হলো এনএস কোম্পানিরা এখানে থাকতো, আর এখানে থেকেই রাস্তাটা বানাতো, আর এখানে যাবতীয় ওদের কাজের জিনিস থাকতো। আর কথা বলতে বলতে আবার চলে আসলাম, এখন হচ্ছে বকুলতলা চলে আসলাম। আর এখানে হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ বকুলতলা মানে ফিশ মার্কেট ছিল, মাছের বাজার ছিল। আর এখানে এই যে হচ্ছে বাজার, বকুলতলার বাজারটা। আর আমরা এখন চলে আসছি এই যে রঙ্গত। আর এই যে এখানেই একটা ফরেস্টের চেকপোস্ট আছে। আর এখানেই দেখতে পেলাম, আগে হয়তো আমি কখনো দেখিনি, এখানেই দেখতে পেলাম অনেক দেখি সবজি নিয়ে বসে আছে, হয়তো এখানে সবজির হাট বসে। এই যে লাইন দিয়ে ভেবেছিলাম একটু দাঁড়িয়ে দেখাবো, তো অনেক সময় হয়ে গেছিলো, তার জন্য আর দাঁড়িয়ে দেখাতে পারলাম না।
আর এখন আমরা চলে আসছি লেবুতলা চকে। এই লেবুতলা চকে অনেক কটা দোকান আছে, এখানে চা বানায় বা মিষ্টি আইটেম বা ভাজা পোড়া সব রকম আইটেম থাকে। এই যে ছোটো মোটো বাজার। তারপর চলে এলাম মরিস ডেরা সমুদ্রে। এখানে আমি আগেও আসছি, কিন্তু তোমাদের নিয়ে এই প্রথমবার আসছি। আমাদের কাছে সমুদ্র নতুন জিনিস না, আমরা প্রায়ই মাঝে মধ্যে সমুদ্র দেখে থাকি, কিন্তু যারা অনেক মানুষ আছে সমুদ্র দেখতে পায় না, তাদের কাছে অনেক ভালো লাগে। আমাদের কাছেও ভালো লাগে, কিন্তু আমরা মানে ছোটোবেলা থেকে এই সমুদ্র দেখে দেখেই বড় হয়েছি। আর এই যে যারা ছুটির দিনে এখানে সময় কাটাতে আসে, এই যে সমুদ্রের মাঝে মধ্যে চান করে। আর এই পাশেই দেখিয়েছিলাম মিষ্টি জল, ওখানে হচ্ছে সমুদ্র থেকে চান করে আসে, ওখানে স্নান করে। আর এই জায়গাটা একটা নিরিবিলি ঠান্ডা একটা সুন্দর জায়গা। আর এখানে একটা ছোট একটা হাট বানানো আছে, যারা পিকনিকে আসে তারা এখানে বসে খাওয়া দাওয়া করে, বা কেউ কেউ এখানে বসে সময়ও কাটায়। এইখানের সব থেকে সুন্দর জায়গা এই জায়গাটা। এই পাথরের পাশ থেকে ছোট্ট করে কাঠের একটা ব্রিজ বানানো আছে। এখান থেকে যাওয়ার জন্য মানে সমুদ্র দেখার জন্য সুন্দর একটা লোকেশন। এখান থেকে সমুদ্রটা দেখতে দুর্দান্ত লাগে, এত সুন্দর লাগে। আর ফোনে দেখতে যেমনই থাক, সামনে দেখতে ভীষণ সুন্দর লাগে, ভীষণ সুন্দর।
এখানে গাছপালাগুলো খুবই সুন্দর, আরও সৌন্দর্য বাড়ানোর জন্য এই দেখো পাথর দিয়ে রেখেছে সাদা সাদা, যাতে যারা এখানে ঘুরতে আসে তাদেরও ভালো লাগে। আর এখানে একটা ডাস্টবিন দেখতে পাচ্ছ, এটা প্লাস্টিকের ডাস্টবিন না, এটা হচ্ছে মানে কাঠের ডাস্টবিন। এগুলো হচ্ছে সব ফরেস্ট থেকেই বানানো।
আর এই দেখো বন্ধুরা, রাস্তার এপারে একটা দোকান আছে, যেহেতু আজকে বন্ধ, জানি না কেন বন্ধ। আর এই পাশেই পার্কিং করার জায়গা সুন্দর, আর ওপাশে বাথরুম টয়লেট ছিল, সব জিনিসের সুবিধা এখানে আছে। আর এই দেখো বন্ধুরা, আমার পুরোনো দিনের বন্ধুর সঙ্গে দেখা হলো। আমার বাবার বাড়ির পাশেই ওদের বাড়ি, বা আমরা একসঙ্গেই পড়াশুনো করেছি। তো আমরা যখন রাস্তা থেকে আসছিলাম, ওরা আমাদের দেখেছে, কিন্তু আমরা ওদের দেখিনি। তো ওরা আমাদের হাত দেখিয়েছিল, আমরা দেখতে পাইনি। তারপরেই আমাকে ফোন করেছিল, তারপরে আমরা একটু আগে এসে দাঁড়িয়েছিলাম, আমাদের পিছন পিছন ওরা আসছিল। আর এত ভালো লাগছিল দেখে, অনেক দিন পর যেহেতু দেখা, আর নিজেদের লোক আর বন্ধু, কত ভালো লাগে। তো ও তো আমাকে নিয়েই যাবে ওদের বাড়ি, তো আমি বললাম না, যেতে পারবো না। তারপরে দেখো ওর ছেলে আর আমার মেয়ে দুজন মিলে মানে একটু কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু কথা বলবে না। আমার মেয়েটা আমাদের টেনে টেনে নিয়ে এসেছিলো। পাশেই একটা মন্দির ছিল, মন্দিরে যাবে করে। তো আমরা আর মন্দিরে যাইনি, মন্দিরে গেলে একটু ফ্রেশ ট্রেশ হয়েই যেতে হয়। আমরা কোথা কোথা দিয়ে আসছি, তার জন্য মন্দিরে আর ঢুকিনি, বাড়ি থেকে ঘুরে চলে আসছি।
মাসি বাড়ি আসার জন্য গলাটা শুকোয় গেছে সোনাটার। মাসি বাড়ি আসার জন্য না সোনা।
আর এই দেখো আমরা পৌঁছে গেছি দিদি বাড়ি, আর আস্তে আস্তে সন্ধ্যাই হয়ে গেছে। আর আমার মেয়েটা এই দিদি বাড়ি, এই দিদিকেও ভালোবাসে অনেক, আর এই দিদি বাড়িও ভালোবাসে। ও অনেক পছন্দ করে এই দিদি বাড়ি, তার জন্য এই দিদি বাড়ি আসলে আর যেতে চায় না। সব সময় বলবে মাসিদের বাড়ি চলো, আর মাসিদের বাড়ি চলো। আর এই দেখো এসে অমনি এই যে লাফালাফি শুরু হয়ে গেছে।
আমরা আসার পথে লেবুতলা দিয়ে সামোসা নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তো এখন সেই ফ্রেশ ট্রেশ হয়ে এই যে সামোসা খাবো, তার সঙ্গে দিদি চা বানিয়েছে, চাও খাবো। আর জামাইবাবুও চলে আসছে কাজ থেকে, আর তালই তো বাড়িই থাকে। আর এখন আমরা চলে আসছি দিদি বাড়ির পাশেই এক ছোট্ট একটা মিমির বুনু আছে, সেই বুনুর আজকে জন্মদিন। তো জন্মদিন দুপুরে পালন করা হয়েছিল, তারপরে আমরা দুপুরে আসতে পারিনি করে এখন আমাদের ডেকেছে, তো আমরা এখন আসি। আর এসেই দেখি বুনু ঘুমিয়ে পড়েছে। তারপরেই বুনুর মাম্মিকে আমরা গিফট দিয়ে চলে এলাম বাইরে। আর এই যে বাইরে সুন্দর একটা প্যান্ডেল বানানো হয়েছে ছোট্ট একটা, এখানেই সবাই দুপুরে খাওয়া দাওয়া করেছে বা এখানে সবাই বসেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।